হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধারানী হলেন এমন একজন যার বর্ণনা যতই করা যাক না কেন কম পড়ে যায়। আজকে রাধারানীর বিশেষ কয়েকটি নাম সম্পর্কে বলবো। রাধারানীর অনেকও নাম আছে। তার ভক্তরা, তার সখীরা রাধারানীকে ভালোবেসে অনেকও নামে ডাকতেন, কিন্তু এই 16টি বিশেষ নাম রাধারানীর অতি প্রিয় এবং এই 16টি নাম পাঠ ও জপ করলে আপনার পাপ নাশ হয়ে যাবে। রাধারানী হলেন করুণাময়ী, এমন এক দেবী যে দেবীর হাতে কোনো অস্ত্র নেই। তিনি শুধু প্রেম, করুণা, ভালোবাসা এইগুলোই দান করতে পারেন। শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হলেন রাধারানী। শ্রীকৃষ্ণ সর্বদা রাধে রাধে জপ করতে থাকেন। এই রাধানামের মহিমা বিভিন্ন পুরাণে, বিভিন্ন গ্রন্থে বর্ণনা করা হয়েছে, যা অতুলনীয়। আজকে জানবো 16টি নামের মহিমা। চলুন শুরু করা যাক। রাসেশ্বরী। শ্রীকৃষ্ণকে বলা হয় রাসেশ্বর, আর শ্রীকৃষ্ণের পত্নী শ্রী রাধারানীকে বলা হয় রাসেশ্বরী, যিনি রাস অধিষ্ঠাত্রী দেবী, যাকে ছাড়া রাস অসম্পূর্ণ। রাসবাসিনী, রাসমণ্ডলে বাস করেন যিনি, তিনিই হচ্ছেন রাসবাসিনী, যিনি হলেন স্বয়ং রাধারানী। তার অনুমতি ছাড়া রাসমণ্ডলে কেউ প্রবেশ করতে পারে না, এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণও না, যার অনুমতি বিনা কেউ বৃন্দাবন ধামে পা রাখতে পারেন না। তিনি হলেন স্বয়ং রাধারানী। রসিকেশ্বরী, সকল রসিকা দেবীদের ঈশ্বরী, তিনি হলেন রসিকেশ্বরী। শ্রী রাধারানী হলেন রসের দেবী, অর্থাৎ তিনি হচ্ছেন প্রেম প্রদায়িনী দেবী, যিনি সর্বদা আনন্দ স্বরূপিণী। তিনি সর্বক্ষণ ভক্তদের আনন্দ দান করে থাকেন। কৃষ্ণ প্রাণাধিকা, শ্রীকৃষ্ণের প্রাণাধিকা প্রেয়সী, তিনি হচ্ছেন রাধারানী। এই কৃষ্ণ প্রাণাধিকা নামটি রাধারানীর অত্যন্ত প্রিয়। আপনি রাধারানীর সামনে দাঁড়িয়ে এই নামে ডাকলে রাধারানীর সঙ্গে সঙ্গে আপনার দিকে তাকাবে। এই নামটি রাধারানীর এতটাই প্রিয়। কৃষ্ণপ্রিয়া, শ্রীকৃষ্ণের অতি প্রিয় রাধারানী, তাই তাকে কৃষ্ণপ্রিয়া বলা হয়। যেমন মাতা লক্ষ্মীকে বিষ্ণুপ্রিয়া বলা হয়। কৃষ্ণ স্বরূপিণী, কৃষ্ণের বিধান সম্পন্ন করতে পারেন যিনি, তিনিই হচ্ছেন কৃষ্ণ স্বরূপিণী। অতি সাবলীলভাবে তিনি শ্রীকৃষ্ণের সমস্ত বিধান সম্পন্ন করতে পারেন। আমরা সকলেই জানি রাধারানী এবং শ্রীকৃষ্ণ আলাদা কেউ নয়। দুটো আলাদা শরীর হতে পারে, কিন্তু তারা একজনই।
একই। তাই শ্রীকৃষ্ণের কাজ রাধারানী খুব সহজেই করতে পারে। বামাংশ সম্ভূতা, বিষ্ণুর বাম পার্শ্ব থেকে উৎপন্ন হন তিনি, তাই তাকে বামাংশ সম্ভূতা বলা হয়। পরম আনন্দ রূপিণী, রাধারানী হলেন স্বয়ং আনন্দের মূর্তি। তিনি পরম আনন্দ দান করে থাকেন সকল ভক্তদের। ভক্তদের মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেন। রাধা রাধা জপে সমস্ত কিছু প্রাপ্ত হয়। রাধারানী পরম আনন্দের দেবী, প্রেমের দেবী, আমাদের ঈশ্বরী। কৃষ্ণা, কৃষ্ণা কথার অর্থ হচ্ছে যিনি মুক্তি প্রদান করেন, তিনিই হচ্ছেন কৃষ্ণা। রাধা জপে মোক্ষ প্রাপ্তি হয়। রাধা হলো এমন একটা নাম যার কোনো তুলনা হয় না, যার কোনো ব্যাখ্যা হয় না। স্বয়ং মুক্তি প্রদায়িনী এই নাম জপে কোনো ভক্তই দুঃখে থাকেন না, সকলকেই আনন্দ দান করেন রাধারানী। বৃন্দাবনী, বৃন্দাবনের সম্পূর্ণরূপে বিরাজিতা, যিনি এখনো বিরাজ করছেন বৃন্দাবন ধামে। বৃন্দাবন ধাম হচ্ছেন রাধারানীর অতি প্রিয়। যেমন বর্ষানা ধাম রাধারানীর জন্মস্থান, যেমন রাধারানীর অতি প্রিয়, তিনি আজও সেই স্থানে বিরাজমান। তিনি বর্ষানাবাসীকে, বৃন্দাবনবাসীকে নিজের থেকেও বেশি আগলে রাখেন, ভালোবাসেন। বৃন্দা, বৃন্দা শব্দের অর্থ সখী, আর তার সাথে আযুক্ত হয়ে হয়েছে বৃন্দা। বৃন্দাবনে তার লোমকূপ থেকে উৎপন্ন সখীরা বিরাজিত ছিলেন, তাই তার নাম বৃন্দা। বৃন্দাবন বিনোদিনী, বৃন্দাবনের বিনোদ অর্থাৎ বৃন্দাবনের আনন্দরূপে বিরাজ করেন তিনি। বৃন্দাবনের প্রাণ রাধারানী। চন্দ্রাবলী, রাধারানীর মুখমণ্ডল ও তার নখ চাঁদের মতো, তাই তাকে চন্দ্রাবলী বলা হয়। রাধারানীর রূপের বর্ণনা যতই করা যায় কম পড়ে যায়। বলা হয় শত সূর্য প্রকাশ হলে যে আলো বেড়ায়, রাধারানীর শরীর থেকে সেই জ্যোতি প্রজ্বলিত হয়। বিদ্যুৎ চমকালে যেরকম আলো ঠিকরে পড়ে, রাধারানীর শরীর থেকে ঠিক সেরকম আলো ঠিকরে পড়ে। রাধারানী শত চন্দ্রের সমান। শত চন্দ্র একসঙ্গে এলে যতটা আলো দেয়, রাধারানীর মুখমণ্ডল তার থেকেও যেন বেশি শোভা প্রাপ্ত হয়। রাধারানীর নয়ন কোমল সব সময় চঞ্চল, আর তিনি এতটাই রূপবতী যার তুলনা করাই যায় না। রাধারানীকে চন্দ্রকান্তা বলা হয়। রাধারানীর মুখমণ্ডল সব সময় চাঁদের তুল্য, তিনি হলেন চন্দ্রকান্তা। শতচন্দ্র নিভাবননা, অর্থাৎ মুখমণ্ডলে সর্বদা শতচন্দ্রের প্রভাব বিদ্যমান, তাই তিনি শতচন্দ্র নিভাবনা।
এই ছিল রাধারানীর 16টি নাম, যা মুক্তি প্রদায়িনী, যা সকল বাধা বিঘ্ন নাশিনী, যা পাপ নাশিনী। এই 16টি নাম উচ্চারণে সকল বাধা কেটে যায়, সকল পাপ নাশ হয়ে যায়। এছাড়াও রাধারানীর যত নাম আছে তার প্রত্যেকটি নামের মহিমা অপার। আপনারা রাধে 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 কৃষ্ণ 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 জপ করুন। রাধারানীর কৃপা আপনার উপরে বর্ষণ হোক, আরও আনন্দের দিন কাটুক আমাদের সকলের। সকলে বলুন জয় শ্রী রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে আমাদের সাথে জুড়ে যান। ধন্যবাদ সকলকে।